আগের লেকচারে আমরা দেখেছিলাম যে কিভাবে ওয়ান ডাইমেনশনাল অ্যারে ব্যবহার করতে হয়। এই লেকচারে আমরা কিছু উদাহরণের মাধ্যমে এই ব্যাপারটা আর একটু পরিষ্কার হবে। প্রথমে আমি একটা খালি সি ফাইল লিখলাম, সেখানে একটা অ্যারে আমি ডিক্লেয়ার করলাম। আগের লেকচারের মতোই এন নামে একটা অ্যারে ডিক্লেয়ার করলাম পাঁচ আকারের। আমরা যখন ভ্যারিয়েবল শিখছিলাম তখন ভ্যারিয়েবলের অ্যাসাইনমেন্ট আমরা দেখেছিলাম যে একটা ভ্যারিয়েবল ধরা যাক যে ইন্ট এ ডিক্লেয়ার করে সেখানে আমি দুই অ্যাসাইন করে দিলাম, তাহলে এর মান দুই চলে গেল। তো একইভাবে আমরা অ্যারেকেও অ্যাসাইন করে দিতে পারি কোডের মধ্যে। সেটা করতে হলে আমাকে একটা দুটো সেকেন্ড ব্র্যাকেটের মাঝখানে আমি লিখে দিতে পারি। ধরা যে আমি এই অ্যারেটার ভেতরে লিখলাম দুই তিন পাঁচ সাত এগারো, খুব পরিচিত একটা সিকোয়েন্স। তো এই সিকোয়েন্সটা আমরা কিভাবে প্রিন্ট করব সেটা আগের লেকচারে দেখেছিলাম, তো সেটা আমি আর পুনর পুনরাবৃত্তি করছি না। এখানে আমি দেখব যে এই সিকোয়েন্সটাকেই কিভাবে উল্টো করে প্রিন্ট করা যায়। তার মানে হচ্ছে এগারো সাত পাঁচ তিন এবং দুই প্রিন্ট করা যায় কিভাবে সেটা দেখব। তো তোমরা ফর লুপের লেকচারে দেখেছিলে যে কিভাবে একটা ফর লুপ উল্টো করে চালানো যায়। আমাদের এক্ষেত্রে চার থেকে শূন্য পর্যন্ত এই লুপটা চালাতে হবে। তো আমরা লিখলাম যে I equal to four, I greater than equal to zero, I minus minus. এখন আমি প্রিন্ট করব যে এর ভেতরে আমি n এর আইতম মানগুলো প্রিন্ট করব। সেক্ষেত্রে এখানে চারতম, তৃতীয়, তারপর দ্বিতীয় এবং প্রথম এবং শূন্যতম এগুলো এইভাবে দেখাবে। তো আমি এখন এটাকে রান করে দেখাচ্ছি। দেখো এগারো সাত পাঁচ তিন দুই এভাবে জিনিসটা প্রিন্ট হচ্ছে। আগের লেকচারে আমি দেখিয়েছিলাম যে একটা অ্যারের একটা নির্দিষ্ট এলিমেন্ট কীভাবে প্রিন্ট করতে হবে, তো সেটা আমি এই লেকচারেও একটু দেখিয়ে দিচ্ছি। ধরা যাক যে এই অ্যারের সাত যে এলিমেন্টটা, তার মানে হচ্ছে চতুর্থ এলিমেন্ট, আর আমরা যদি শূন্য থেকে শুরু করি তাহলে তিন নম্বর এলিমেন্ট, সেটা প্রিন্ট করব কিভাবে? আমি লিখব printf percentage d N three. এটাকে যদি আমি এখন রান করি তাহলে এখানে সাত প্রিন্ট হচ্ছে। এ পর্যন্ত আমরা যতগুলো অ্যারে দেখেছি সবগুলোই ছিল ইন্টেজার অ্যারে, কিন্তু ধরা যাক কিছু বিশেষ বিশেষ কারণে আমাদের অন্যান্য ডাটা টাইপের অ্যারেও দরকার হতে পারে। যেমন তোমাদের স্কুলের কোনো একটা পরীক্ষায় গণিতে কে কত নম্বর পেয়েছে সেটা রাখতে হলে আমরা হয়তো ইন্টেজার ব্যবহার করতে পারবো না, কারণ আমাদের টিচাররা আমাদেরকে দশমিকের নম্বর দিয়ে দিতে পারেন, কেউ হয়তো নব্বই দশমিক পাঁচ এ ধরনের নম্বর পেতে পারে। সেক্ষেত্রে আমরা ব্যবহার করব হচ্ছে ডবল। ওই রকম একটা ক্ষেত্রে আমরা ডাবল অ্যারে ব্যবহার করতে পারি। যেমন আমি একটা ডাবল অ্যারে বানালাম, ডাবল ম্যাথস। আমি পাঁচ আকারের একটা অ্যারে ডিক্লেয়ার করলাম। তো সাধারণত কোনো ক্লাসে আসলে পাঁচের চেয়ে আসলে বেশি ছাত্রছাত্রী থাকে, তোমরা বিশ, পঞ্চাশ, একশো এরকম ব্যবহার করতে পারো। আমি তোমাদেরকে শুধুমাত্র দেখানোর জন্য পাঁচ ব্যবহার করছি। ধরা যাক যে প্রথম ছাত্র পেল হচ্ছে নব্বই দশমিক পাঁচ, দ্বিতীয় জন পেল বিরানব্বই, তৃতীয় জন একটু খারাপ করলো সে পেল হচ্ছে আশি, তারপরের জন পেল হচ্ছে পঁচানব্বই এবং সর্বশেষ জন পেল একশো। এখন আমি প্রত্যেকের রোল নম্বর এবং তার কত নম্বর পেয়েছে সেটা দেখাবো। তো প্রথম ছাত্রের রোল নম্বর এক, এভাবে দুই, তিন, চার, পাঁচ। তা আমি লুপের মধ্যে রোল নম্বরটা চালিয়ে দেখাবো। ধরা যাক যে ফর রোল, আমি ইন্ট রোল বলে একটা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করে নিয়েছি। আমি for roll equal to one, roll less than equal to five, roll plus plus. তার মানে হচ্ছে রোল যে ভ্যারিয়েবলটা আছে সেটা আমি এক থেকে পাঁচ পর্যন্ত চালাবো। এখন আমি প্রত্যেকের রোলটা প্রিন্ট করব এবং সেই রোলের অধিকারী ছাত্র বা ছাত্রী কত নম্বর পেয়েছে সেটা আমি প্রিন্ট করব। তো আমি roll percentage D marks percentage L F একটা নিউ লাইন। তো রোল তো কোন ভ্যারিয়েবল থেকে আসছে আমরা বুঝতেই পারছি, রোল যে ভ্যারিয়েবল। এখন ম্যাথস যে অ্যারেটা আছে সেটার যে ইন্ডেক্স সেটা কত হবে সেটা নিয়ে আমরা চিন্তা করি। যে প্রথম যে স্টুডেন্ট যার রোল এক, তার যে নম্বরটা সেটা কিন্তু ম্যাথসের শূন্য নম্বর এলিমেন্টে আছে, দ্বিতীয় জনেরটা আছে এক নম্বর এলিমেন্টে, তৃতীয় জনেরটা আছে দু নম্বর এলিমেন্টে, চতুর্থ জনেরটা চার এবং পঞ্চম চতুর্থ জনেরটা তিন এবং পঞ্চম জনেরটা চার। তার মানে হচ্ছে যে আমার রোল নম্বর যত তার থেকে এক কম আমার ইন্ডেক্স। তার মানে হচ্ছে আমি রোল লিখে মাইনাস ওয়ান লিখে দেব। তো আমরা এই প্রোগ্রামটা একটু রান করবার চেষ্টা করি। দেখো, রোল এক মার্কস নব্বই দশমিক পাঁচ, রোল দুই মার্কস বিরানব্বই, তিন আশি, চার পঁচানব্বই, পাঁচ একশো। তোমরা চাইলে এটাকে দুই ঘর পর্যন্ত দেখানোর ব্যবস্থা করে দিতে পারো। আমরা এটা আগে শিখিয়েছিলাম, আমি সেটা এক্ষেত্রে করছি না। তার মানে আমরা রোল এবং রোল অনুযায়ী যে ইন্ডেক্সের ব্যবহারটা, যে আমি এক বিয়োগ করব, এই ব্যাপারটা আমরা এই এক্সাম্পলের মাধ্যমে শিখতে পারলাম। তো এই ছিল আমাদের এক্সাম্পল লেকচার। তোমরা ওয়ান ডি এর বিভিন্ন ধরনের ব্যবহার শিখলে, কিভাবে একটা ওয়ান ডি এ উল্টা করে তুমি প্রিন্ট করতে পারো বা কোনো একটা নির্দিষ্ট এলিমেন্টকে তুমি প্রিন্ট করতে পারো, কিভাবে ইন্টেজার ছাড়া ডাবলেরও অ্যারে ব্যবহার করতে পারো এবং অ্যারের ইন্ডেক্সকে তুমি ম্যানিপুলেট করতে পারো, এক বিয়োগ করে ঠিক ইন্ডেক্সটা দেখাতে পারো, সেটা আমি দেখালাম। পরবর্তী লেকচারে তোমাদেরকে টু ডি অ্যারে সম্পর্কে ধারণা দেওয়া হবে। আমরা এই লেকচারের মতোই আরেকটা এক্সাম্পল লেকচার দিয়ে তোমাদেরকে সেটা সম্পর্কেও সম্যক ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি সে পর্যন্ত তোমরা ভালো থাকবে।